হ্যালো এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা জানব পাথরের যুগ। এই পাথরের যুগ জানার আগে আমাদের কিছু জানতে হবে যে ইতিহাসকে কয় ভাগে ভাগ করা হয়। ইতিহাসকে তিন ভাগে ভাগ করা হয়, প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক এবং ঐতিহাসিক। প্রাগৈতিহাসিক যুগ বলা হয় যেইখানে কোনো লিখিত উপাদান পাওয়া যায়নি। প্রায় ঐতিহাসিক বলা হয় লিখিত উপাদান পাওয়া গিয়েছে কিন্তু তা পাঠোদ্ধার সম্ভব হয়নি, যেমন সিন্ধু উপত্যকা। এবং ঐতিহাসিক যুগে লিখিত উপাদান পাওয়া গিয়েছে এবং পাঠোদ্ধারও করা হয়েছে। আসুন আমরা এবার জানি নিই পাথরের যুগ। পাথরের যুগকে তিন ভাগে ভাগ করা হয়, পুরনো পাথরের যুগ, মধ্য পাথরের যুগ, নব্য পাথরের যুগ। পুরনো পাথরের যুগকে বলা হয় প্যালিওলিথিক, মধ্য পাথরের যুগকে বলা হয় মেসোলিথিক, নব্য পাথরের যুগকে বলা হয় নিওলিথিক। এই পুরনো পাথরের যুগকে মানুষকে বলা হয় খাদ্য সংগ্রাহক, মধ্য পাথরের যুগকে বলা হয় পশুপালক এবং নব্য পাথরের যুগকে বলা হয় উৎপাদক। পুরনো পাথরের যুগকে আরও তিন ভাগে ভাগ করা হয়, নিম্ন পুরনো পাথরের যুগ, মধ্য পুরনো পাথরের যুগ এবং উচ্চ পুরানো পাথরের যুগ। ঠিক আছে, এই নিম্ন পুরানো পাথরের যুগের মানুষদের বলা হতো হোমো হাবিলিস। এই নিম্ন পুরানো পাথরের যুগ পাওয়া গিয়েছে সোহান নদীঘাটি, বেলন নদীঘাটি এদিকে পাওয়া গিয়েছে। এখানকার হাতিয়ার ছিল কোয়ার্টাইজ, ভারী ভারী হাতিয়ার যেটি কোনো হাতল ছিল না এবং এগুলি ছিল ভোতা, অমসৃণ, এগুলি ছুঁড়ে মারা হতো। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ ছিল হস্তকুঠার। এই হস্তকুঠার পাওয়া গিয়েছে অতিরপক্কমে, তামিলনাড়ুর। এছাড়াও ছিল ক্লিভার, পয়েন্টার, বেড়া। এই সময়কার মানুষ ছিল যাযাবর, এরা দলবদ্ধভাবে থাকতো, এরা খেত ফলমূল এবং শিকার করে খেত, কিন্তু প্রথম দিকে না, লাস্টের দিকে। এরপর চলে আসি আমরা মধ্য পুরানো পাথরের যুগ। মধ্য পুরানো পাথরের যুগ পাওয়া গিয়েছে নর্মদা ঘাটি, অর্থাৎ নর্মদা অববাহিকা, এছাড়াও মহারাষ্ট্রে পাওয়া গিয়েছিল। এই মধ্য পুরানো পাথরের যুগে হাতনোরাতে একটি মানব অস্থি বা মানব করটি পাওয়া গিয়েছে। এছাড়া এখানকার হাতিয়ার ছিল ব্লেড, পয়েন্টার, বেরার, স্ক্র্যাপার প্রভৃতি। এরপর আসি উচ্চ পুরানো পাথরের যুগ। উচ্চ পুরানো পাথরের যুগকে বলা হয় ব্লেড এবং বেরিন কালচার। এখানকার হাতিয়ার হলো চ্যাট, জেসপার। এই সময় হাড্ডির উপকরণ পাওয়া গিয়েছে। এছাড়াও বেলন ভ্যালিতে মাতৃ উপকরণ পাওয়া গিয়েছে। আমি যেগুলি বললাম এগুলি কিন্তু তোমরা আস্তে আস্তে নোট করতে থাকো, কারণ এগুলি সবগুলি ছিল PYQ, অর্থাৎ পরীক্ষায় এগুলি সবগুলি আসছে। পরীক্ষায় দিয়ে দেবে যে সোহান নদীঘাটি কোন পাথরের যুগে বা সোহান নদীঘাটিতে কোন কালচার দেখা গিয়েছে, তখন তোমাকে বলতে হবে নিম্ন পুরানো পাথরের যুগ বা নিম্ন পুরানো পাথরের যুগে কোন কোন ধরনের হাতিয়ার পাওয়া যেত, তখন টিক করতে হবে কোয়ার্টাইজ। এবং এখানকার সবথেকে গুরুত্বপূর্ণ পাথর কোথায় পাওয়া গিয়েছে, অতিরাপক্কমে কি ছিল, হস্তকুঠার। এগুলি সবই পরীক্ষায় এসেছে, এগুলি তোমরা আস্তে আস্তে নোট করবে। এরপর আমরা জানবো মধ্যপাথরের যুগ। এই মধ্যপাথরের যুগকে বলা হয় মেসোলিথিক যুগ এবং এখানকার টুলসকে বলা হয় মাইক্রোলিথিক। পরীক্ষায় প্রশ্ন আসে যে মাইক্রোলিথিক টুলস কোন সময়কার, তখন বলতে হবে এটা মধ্যপাথরের যুগের। মধ্যপাথরের যুগের কিছু গুরুত্বপূর্ণ স্থান হলো বাগর রাজস্থানের, আদমগড় মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের লঙ্ঘনাচ।
এই লঙ্গনাজে 14টি নরকঙ্কাল পাওয়া গিয়েছে। এছাড়া সরাইনাহর রাই, এখানে পাওয়া গিয়েছে যুদ্ধের উপকরণ। এছাড়াও ইউপির মাহাদাহতে পাওয়া গিয়েছে একটি পুরুষ এবং মহিলা যুগল সমাধি এবং সাথে পাওয়া গিয়েছে হাড্ডির গহনা। এছাড়া এই সময় বলা হতো যে হোলিসিন যুগের সূচনা হয়েছিল। এখানকার হাতিয়ার ছিল ধারালো, ছুচলো এবং মসৃণ। এখানকার সবথেকে বিশেষত্ব হলো এই সময়কার হাতিয়ারে ডান্টা লাগানো ছিল, যাতে ছুঁড়ে মারতে সুবিধা হয় এবং একবারে পশুর গায়ে গেঁথে যায়। এই সময়কার মানুষ পশুপালন করতে শিখেছিল, কিন্তু এই পশুপালন শুধুমাত্র ছিল মাংসর জন্য। তারা পশুপালন করতে শিখেছিল ভেড়া, ছাগল এবং গরু। এই সময় মানুষ যাযাবরই ছিল, কারণ বরফ পড়তো, যখন বরফ পড়তো তখন তারা পশুকে খেয়ে ফেলতো এবং যখন পশু ঘাস খেয়ে খেয়ে এক জায়গায় ঘাস শেষ করে দিত তখন তারা আরেক জায়গায় যেত ঘাস ইয়ে করতে, কারণ তখনও তারা পশু কৃষি শেখেনি। তারা ফলমূল খেত এবং যখন বরফ পড়তো তখন তারা পশুর মাংস খেত। আগুন জ্বলাতে এই সময় শিখেছিল, কিন্তু মেসোলিথিক যুগের একদম লাস্টের দিকে আগুন জ্বলাতে শিখেছিল। যেমন মাহাদহতে আগুনের প্রমাণ পাওয়া গিয়েছে, কিন্তু বাগরের প্রমাণ পাওয়া যায়নি। এই সময়কার অস্ত্র হলো কাস্তে, ব্লেড, ভোমর, বাটালি, চাচনি ইত্যাদি। এই সময় ভীমবেটকাতে কিছু চিত্র পাওয়া গিয়েছে, যেমন মেন মেন চিত্র ছিল শিকারের চিত্র। এছাড়াও ছিল যে পিতামাতার আর্তনাদ, তাদের সন্তানকে কবর দেওয়ার এক চিত্র পাওয়া গিয়েছে। প্রশ্ন আসে যে পিতামাতার আর্তনাদের চিত্র কোথায় পাওয়া গিয়েছে? সেটা পাওয়া গিয়েছে ভীমবেটকাতে। এই সময় রং ছিল প্রাকৃতিক রং এবং রংকে তরল করার জন্য জল, অস্থিমজ্জা এবং ডিমের সাদা অংশ মেশানো হতো। এখন আমরা জানব নব্যপ্রস্তর যুগের কিছু ধারণা। নব্যপ্রস্তর যুগটি শুরু হয়েছিল টোস নদীর তীরে। নব্যপ্রস্তর যুগে কিছু গুরুত্বপূর্ণ স্থান হলো বুর্জহোম, গুফরাকাল, মেহেরগড়। বুর্জহোম এবং গুফরাকাল কাশ্মীরে এবং মেহেরগড় সিন্ধু উপত্যকায়। এছাড়াও আরও অনেক স্থান পাওয়া গিয়েছে। কিছু কিছু গুরুত্বপূর্ণ দক্ষিণ ভারতের স্থানগুলি হলো পৈয়মপল্লী, উতনুর, কোলডিবা, ব্রহ্মগিরি, মাস্কি, হাল্লুর, নেডুর এইসব স্থান। এরপর আমরা জেনে নিই কোথায় কি কি পাওয়া গিয়েছে নবপ্রস্তর যুগে। যেমন বিহারের চিরান্দে পাওয়া গেছে হাড্ডির উপকরণ, এখানে পাথরের উপকরণ পাওয়া যায়নি। এরপর আমরা জেনে নিই বালুচিস্তানে পোড়ামাটির মাতৃমূর্তি পাওয়া গিয়েছে। চিরান্তে পোড়ামাটির সর্পমূর্তি পাওয়া গিয়েছে।
কোলডিবাতে পাওয়া গেছে এভিডেন্স অফ রাইস। এছাড়া ফসল কী কী পাওয়া গিয়েছে? ফসল পাওয়া গেছে মেহেরগড়ে গম এবং যব। এছাড়াও নব্যপ্রস্তর যুগের সবথেকে গুরুত্বপূর্ণ ফসল ছিল রাগি এবং কুলটি। হ্যাঁ, তারপর এই সময় ধাতু ছিল তামা এবং সোনা। নীলকান্তমণি এবং লাপিস লাজুলিও পাওয়া গিয়েছে। এই সময় মৃদ্ভান ছিল লাল, ধূসর এবং কালো রঙের। এই সময় মানুষকে সমাধিস্থ করা যেত। এই সমাধি করা হতো পূর্ব এবং পশ্চিমে। এই ছিল কিছু নব্যপ্রস্তর যুগের গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এরপর দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয় হিন্দ।